একাডেমিকভাবে সেরা ফলাফল অর্জনের পাশাপাশি সহ-শিক্ষা কার্যক্রমেও নিজেদের সেরা নৈপুণ্য প্রদর্শনে সক্ষম Milestone College. বিস্তারিত থাকছে রিপোর্টে। রাজধানীর উত্তরায় অবস্থিত Milestone College প্রতি বছরের মতো দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফলাফলেও সাফল্যের ধারা বজায় রেখেছে। এবছর বাংলা মাধ্যম ও ইংরেজি ভার্সনে মোট আঠারোশো ছেষট্টি জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং পাশ করে আঠারোশো চোদ্দ জন।
আলহামদুলিল্লাহ, আমি জিপিএ ফাইভ পেয়েছি, গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি। এই টাইমে যে গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছি, এটা আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তির মধ্যে অন্যতম। আর এই রেজাল্টটা কখনোই সম্ভব হইতো না যদি আমার প্যারেন্টস, আমার বোন, আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট না করতো। তারপর টিচারদের যথেষ্ট ভালো প্রচেষ্টা ছিল বলে আজকের রেজাল্টটা এসেছে। তো আমার বোন আমার বোনের সাপোর্ট ছাড়া হয়তো পারতাম না।
আমার যে রেজাল্ট এসেছে এটার জন্য আমার তো অনেক কষ্ট করা লাগছে, শুধু আমার কষ্ট তাই না, আমার কষ্টের পরে যদি আর কেউ কষ্ট করে থাকে তা হচ্ছে আমার পরিবার, আমার শিক্ষক, বিশেষ করে অনেক কষ্ট করেছেন আমাদের ফর্ম মাস্টার।
আমি জিপিএ ফাইভ পেয়েছি। বিগত কয়েক বছরের তুলনায় এবছরের প্রশ্ন কিছুটা কঠিন হয়েছিল, কিন্তু আমাদের মাইলস্টোনের সকল টিচারদের হেল্পে তাদের পড়ানোর পদ্ধতি একটু অন্যরকম হওয়ার কারণে আমরা সেটা কাটিয়ে উঠতে পেরেছি, সব কিছু সুন্দরভাবে সহজভাবে অ্যান্সার করতে পেরেছি, যার কারণে আজকে ভালো রেজাল্ট করেছি।
আমার মেয়ে জিপিএ ফাইভ পেয়েছে, এর সম্পূর্ণ অবদান আমি বলবো যে মাইলস্টোন স্কুলের, মানে আমি বলবো মাইলস্টোন স্কুল বেস্ট। আমার কাছে তাদের পড়াশোনা, তাদের প্রত্যেকটা মানে সব কিছুই আমার কাছে একদমই ভিন্ন লেগেছে।
ঢাকা বোর্ডে পাশের হার সাতষট্টি দশমিক পাঁচ এক শতাংশ হলেও Milestone College থেকে পাশের হার ছিল সাতানব্বই দশমিক দুই এক শতাংশ। পাশকৃতদের মধ্যে জিপিএ পাঁচ পেয়েছে ছয়শো তেষট্টি জন শিক্ষার্থী।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই অত্যন্ত আনন্দিত যে আমাদের ছাত্রছাত্রীরা এবারও বরাবরের মতো এসএসসি ফলাফলের সাফল্য ধরে রাখতে পেরেছে। সেই জন্য আমি সকল স্টুডেন্টদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবারের কোশ্চেনগুলো অন্যান্য গতানুগতিক ধারার চেয়ে একটু ভিন্নতা ছিল, যে জন্য অনেক স্টুডেন্টই পরীক্ষায় কঠিন মনে করেছে কোশ্চেনগুলো। তারপরেও আমি খুশি যে আমাদের স্টুডেন্টরা ভালো রেজাল্ট করতে পেরেছে। আমি মনে করি আমাদের এই সাফল্যের পিছনে আমাদের এফেক্টিভ ক্লাসরুম টিচিং এবং প্রতিটি স্টুডেন্টদের দুর্বল দিকগুলো নিয়ে অতিরিক্ত যত্ন সহকারে পরিচর্যা এবং এই প্রক্রিয়ায় সকল অভিভাবককে সম্পৃক্ত রাখা, সেই জন্য আমি সকল অভিভাবক, স্টুডেন্ট এবং আমার শিক্ষককে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি আমার ছাত্ররা, ছাত্রীরা ভবিষ্যৎ জীবনেও তাদের এই সাফল্য বজায় রাখতে পারবে।
ঢাকা শিক্ষা বোর্ড ও দেশ সেরা কলেজগুলোর অন্যতম মাইলস্টোন কলেজের পথ চলা শুরু হয়েছিল দুই হাজার দুই সালে।
মাইলস্টোন কলেজের প্রতিষ্ঠাতা কর্নেল অবসরপ্রাপ্ত নুরুন নবী। গুণগত মানের শিক্ষা প্রদানের জন্য মাইলস্টোন কলেজে শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। পড়ানোর পদ্ধতি সহ আচরণ ও অন্যান্য বহু বিষয় থাকে সেই প্রশিক্ষণে। একাডেমিকভাবে সেরা ফলাফল অর্জনের পাশাপাশি সহ-শিক্ষা কার্যক্রমেও নিজেদের সেরা নৈপুণ্য প্রদর্শনে সক্ষম Milestone College. Uttara model town campus ছাড়াও উত্তরা তৃতীয় প্রকল্পের দিয়াবাড়িতে পঁচিশ বিঘার সুবিশাল এলাকা জুড়ে রয়েছে মাইলস্টোন কলেজের নিজস্ব স্থায়ী ক্যাম্পাস, যা মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশন থেকে মাত্র পঁচাত্তর গজ দূরে অবস্থিত। বিশাল খেলার মাঠ, চারদিকে খোলামেলা সবুজ শ্যামল মনোময় পরিবেশের ক্যাম্পাসটি ইতোমধ্যেই উত্তরা এবং সারা দেশের শিক্ষার্থীদের প্রাণের ক্যাম্পাসে পরিণত হয়েছে। এখানকার প্রতিটি ভবন ধূমপানমুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন ও খোলামেলা। মাইলস্টোনে ছাত্র এবং ছাত্রীদের ক্লাস আলাদা আলাদা ভবনে অনুষ্ঠিত হয়। রয়েছে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা, যা ক্যাম্পাস এবং ছাত্র ও ছাত্রীদের আবাসিক ভবনগুলিতে সুনিশ্চিতভাবে প্রদান করা হয়। অত্র প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা কলেজের নিজস্ব পরিবহনে যাতায়াতের সুযোগ পায়। রয়েছে ইন্টারনেট সুবিধা সহ আধুনিক কম্পিউটার ল্যাব, ব্যবহারিক ল্যাবরেটরি এবং সমৃদ্ধ লাইব্রেরি। সার্বক্ষণিক প্রাথমিক চিকিৎসা সেবা, বিশুদ্ধ খাবার পানি এবং উন্নত স্যানিটেশন ব্যবস্থা মাইলস্টোন কলেজকে পরিণত করেছে সময়োপযোগী অনন্য এক ক্যাম্পাসে।